খেলাফতের রাশেদার আমল,
আপনাদের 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 লক্ষ্যটা কি আসলে?
আমাদের লক্ষ্যটা হলো যে খেলাফতের রাশেদা যে শাসন ব্যবস্থা, সেটাই হলো আমাদের সর্বোচ্চ মডেল।
ইসলামী শরিয়া অনুযায়ী,
যে শাসন ব্যবস্থা তিনজন খলিফাকে হত্যা করা হয়েছে,
হ্যাঁ, সেটা
ইসলামী শরিয়া অনুযায়ী
এটা হচ্ছে যেটাই হোক, না না
ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করা হয়েছে, ষড়যন্ত্রমূলকভাবে তো বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে,
আমি
জাস্টিফাই করা
এটা
আব্দুল ওয়াদুদ দারা আপনার কাছে একটু
হয়েছে, না
আপনি সেটাকেও কি আপনি বলতে
জানতে চাই,
না তো খেলাফতে তো সেটাই তো হচ্ছে খেলাফত, যে একজন আরেকজন ক্ষমতায় যাওয়ার জন্য হত্যা করা, এটা হচ্ছে বৈধতা দেওয়া হয়েছে।
চান নাকি? না না, এটা আপনি এটা কি বললেন? সেটাকে আপনি যদি না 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 না, তাহলে যদি একজন আরেকজনকে কোনো খলিফা কোনো হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত ছিল, আপনি তো সম্পূর্ণরূপে আপনি খেলাফতের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, আপনি আপনি ইসলাম বিরুদ্ধে বিষোদ্গার করছেন।
না না বিশোধন করছি না, ওইটাকে ইসলামে মোটেই না।
না না, অবশ্যই না। কেন না?
আপনি আপনার নিজের কথা বলবেন না আমার উপর।
না, তাহলে
ইসলামের বিরুদ্ধে আমি কথা বলছি না, হেফাজতের বিরুদ্ধে বলছি, শফির বিরুদ্ধে বলছি।
নো, আপনি আপনি বলেছেন, আপনি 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 খলিফা হত্যাকে খেলাফতের বিরুদ্ধে অভিযোগ হিসেবে দায়ের করেছেন, চার খলিফার হত্যাকাণ্ডকে আপনি খলিফার বিরুদ্ধে আমি বলেছি চার খলিফার হত্যাকাণ্ডের সঙ্গে চার খলিফার কেউ জড়িত নয় এবং
Don't say Shafi ইসলামের কাস্টোডিয়ান, শফি ইসলামের কাস্টোডিয়ান না, আপনি ইসলামের কাস্টোডিয়ান না। আমি কখনো খেলাফতের বিরুদ্ধে কথা বলিনি, আমি বলছি খেলাফতের হত্যা, এটা জবাব দিতে হবে।
কিন্তু এটা কি
ঐতিহাসিকভাবে কেউ প্রমাণিত করতে পারে না।
কারা কারা করেছে আপনি বলেন?
আমি বলেছি যদি হত্যাকাণ্ডকে যদি হত্যাকাণ্ড ঘটবার, আমি বলছি
কিন্তু তার প্রেক্ষিতে আপনি বলতে পারেন না যে উনি ইসলাম বিরোধী কথা বলছেন, তার
এটা কি
না, আমি বলছি যে না, ঠিক আছে, আমি যে কথা
প্রেক্ষিতে আপনি বলতে পারেন না, আপনি তো জাজ না, তাই না?
না,
বলতে চাই আমার কথাটা বলতে দিবেন আমাকে জাস্ট, সেটা হলো এই যে উনি বলেছেন যে খলি খেলাফতের আমলে তিন খলিফা হত্যা হয়েছে, এই জন্য তিনি খেলাফতের রাশেদে।
জি, তার অর্থ এই নয় যে আপনি ওনার,
আমি না আমি কথাটা বলি,
না না সেটাকে আমি মডেল
জি,
আমাকে কথাটা বলতে আমাকে কথাটা বলতে দিতে হবে।
ধরবো না তো, আমি মডেল ধরবো না সেটাকে,
হ্যাঁ, আপনি কেন মডেল ধরবেন না? কারণ যে তিনজন খলিফা নিহত হয়েছে, হত্যা হয়েছে, এই জন্য তিনি, আমি কথা বলতে দেন, আমাকে শেষ করতে দেন,
এবং তাদের হত্যার কোনো বিচার হয়
পরবর্তী খলিফারা বিচার করেননি,
যে চার খলিফা,
না, না করেননি।
আমাদের অনুষ্ঠানের সময়সীমা শেষ হয়ে গেছে,
জি জি চার খলিফার জীবনে তিনজন হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এই জন্য তিনি খেলাফতকে আদর্শ হিসেবে মানতে প্রস্তুত নন।
কিন্তু তার
কিন্তু আমি বলবো
এই
অর্থ এই নয় যে
তাহলে
জন্যই আমি
আপনি,
বঙ্গবন্ধু তো হত্যাকাণ্ডের শিকার হয়েছে
বলবো যে তাদের হত্যার বিচার
তার
বাংলাদেশ,
হয়নি,
কিন্তু বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের
অর্থ এই নয় যে আপনি কাউকে,
তাদের হত্যা,
বিচার হয়েছে,
বঙ্গবন্ধুকে আওয়ামী লীগের বেইমানরা খুন করেছে।
বঙ্গবন্ধুর হত্যার বিচার হয়েছে, হযরত আলীর হত্যার বিচার হয়নি।
বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার হয়েছে, কিন্তু খেলাফতে একজন খলিফা মারা যাওয়ার পরে পরবর্তী খলিফা পূর্ববর্তী খলিফার হত্যাকাণ্ডের বিচার করেননি।
ঠিক, বঙ্গবন্ধু হত্যা করেছে বঙ্গবন্ধু
কে বলেছে বিচার করেন নাই? মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। কে
অধ্যাপক মামুনুল হক,
বঙ্গবন্ধুকে
বলেছে হত্যাকাণ্ড?
তার
আপনি ইতিহাস
আমি
আওয়ামী লীগের
জন্য
পড়েন,
হযরত আলীর কথা
বেইমানরা।
আপনি খেলাফতের ইতিহাস পড়েন,
বলছি, আমি হযরত আলীর কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি খলিফা ওমর,
তার জন্য আপনি বলতে পারেন না, তার জন্য আপনি কাউকে বলতে পারেন না সে ইসলাম বিরোধী কথা বলছে।
না না, কিন্তু তিনি যখন এই কথা খেলাফতের বিরুদ্ধে কথা বলবেন
না না, এটা তো ফতোয়া তো ওনারা দিয়েই দিয়েছে,
ইসলামিক ধ্বজা নিশ্চয়ই আপনারা ধরে নেই।
না না, আমি সেটা বলছি না, কিন্তু উনি যখন তিনজন খলিফাকে তিনজন খলিফাকে হত্যাকারী হিসেবে তিনি আপনার আসামির কাঠগড়া দাঁড় করাবে, তখন তো আমাকে কথা বলতেই হবে।
তেরো সালে ওনারা জনসভাতে এই ফতোয়া দিয়েছে। খলিফাকে নাই, তারা বিচার করেন নাই, তারা বিচার করা হয়নি।
ইসলামের চারজন খলিফা ইসলামের মানদণ্ড।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার অনুষ্ঠানের সময় সীমা শেষ। একটি শব্দে আমি জানতে চাই, বাংলাদেশ কি এখন অসাম্প্রদায়িক রাষ্ট্র আপনার মতে?
মোটেই না।
না, বাংলাদেশ নিশ্চয়ই একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র, বাংলাদেশকে কেউ এখান থেকে সরাতে পারবে না। হেফাজত জামাত যতই ষড়যন্ত্র করুক, বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ থাকবে।
আব্দুল ওয়াদুদ দারা একটি শব্দে জানতে চাচ্ছি, বাংলাদেশ কি আসলে এখন আর অসাম্প্রদায়িক রাষ্ট্র আছে?
অবশ্যই অসাম্প্রদায়িক রাষ্ট্র, এই রাষ্ট্রে অসাম্প্রদায়িকতা কেউ কখনো নষ্ট করতে পারবে না।
বাংলাদেশকে কি আপনারা অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে চান নাকি ইসলামী শরিয়া মতে চালাতে চান?
অসাম্প্রদায়িক রাষ্ট্রের সঙ্গে ইসলামী শরিয়া সম্মত চালাতে চাই কিনা, এই দুটোর মধ্যে কোনো সাংঘর্ষিকতা নেই।
সাংঘর্ষিকতা নেই।
না, ইসলাম সাম্প্রদায়িকতায় কোনোদিন প্রশ্রয় দেয় না, বিশ্বাস করে না।
আমি কি একটু বলবো যে কেন বলছি যে মোটেই না?
জি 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 হ্যাঁ,
আপনি বাংলাদেশের প্রতিটা অফিস আদালত সমস্ত জায়গায় মুসলমানদের নামাজ পড়ার জায়গা আছে, খ্রিস্টান আর হিন্দুদের জন্য কোনো জায়গা আছে? বঙ্গবন্ধু একটা অনুষ্ঠান করলে চারটা ধর্মের একসঙ্গে পরপর হতো।
কোরআন পাঠ হতো, গীতা পাঠ হতো, বাইবেল পাঠ হতো, সবকিছু হতো। আজকে রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলো দেখবেন, এবং এটাও বলছি যে না না এটাও বলছি
না, রাষ্ট্রীয় অনুষ্ঠান হয়, গীতা হয়,
সব অনুষ্ঠানে হয় না, সব
না না সব অনুষ্ঠানে হয় না,
সব অনুষ্ঠানে হয় না।
অনুষ্ঠানে হয় না।
সব অনুষ্ঠানে হয় না। এবং এটাও বলছি যে বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে আপনি একটা জায়গায় রাস্তা দখল করে একটা মসজিদ করতে পারেন এবং সেই মসজিদ আপনি মুখে বলতেও পারবেন না, কিন্তু কোনো জায়গায় বাংলাদেশে একটা খাস জমির উপরে কেউ একটা মন্দির বা গির্জা করতে পারবে?
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ,
সুতরাং এটা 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 অসাম্প্রদায়িক
আছে আছে
অসংখ্য ধন্যবাদ।
রাষ্ট্র নয়।
আমি আমি আবারও আরেকদিন এই প্রসঙ্গে আমরা কথা বলবো, কারণ এই প্রসঙ্গে কথা হতেই থাকবে।
মন্দির তো আছে আমাদের সেই রমনা রমনা।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো শেষ করছি। জনতন্ত্র গণতন্ত্র।
রমনার কথা বলছি, আগেই ছিল।